বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হলো খাতড়ায়। বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে ও খাতড়া থানার ব্যবস্থাপনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হলো। বৃহস্পতিবার খাতড়া শহরের গুরু সদয় মঞ্চে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় ওই শিবিরের আয়োজন করা হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, এদিন শিবিরে এলাকার 222 জনের চোখ পরীক্ষা হয়েছে। তাদের মধ্যে 21 জনের ছানি ধরা পড়েছে। তাদের বিনামূল্যে অস্ত্রোপচারের জন্য পুরুলিয়ার একটি বেসরকারি চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার নাগরিক সমাজের অনেকেই। শিবিরে উপস্থিত ছিলেন খাতড়ার BDO Debjit Roy, joint BDO Kamlesh Mohanty, Khatra থানার আইসি সমিত ভট্টাচার্য, খাতড়া মহিলা থানার ওসি বেবি মণ্ডল প্রমুখ।
প্রচুর লোক এসেছে।
প্রচুর লোক।
হুম, আমিও দেখালাম, ভালো পরিষেবা আছে।
তো আপনি জানলেন কি করে যেখানে যে শিবির হচ্ছে?
তাদের উদ্যোগে হচ্ছে। আমার একটা বন্ধু আছে সিভিক, সে ডেকে আনলো, সঞ্জয় মণ্ডল। চশমা বললো এক মাস পরে থানাতে যোগাযোগ করবেন। ধানাড়া গ্রাম, পাবলিক বেশি ছিল, বয়স্ক লোক বেশি ছিল।
এটা আই চোখের অপারেশনের জন্য চলছে আর কি।
মানে চোখের চক্ষু পরীক্ষা শিবির চলছে?
চক্ষু।
কাদের উদ্যোগে চলছে?
এটা থানার উদ্যোগে চলছে।
যে দেখিয়েছেন চোখ?
হ্যাঁ, চোখ দেখিয়েছি।
কেমন দেখলো ডাক্তারবাবু?
খুব ভালো দেখলো। বললেন যে তোমার চোখে ছানি পড়ে গেছে, তোমাকে নিয়ে যাবো 4টার সময়, অপারেশন করে তারপরের দিন এসে পৌঁছে দেবো এখানে। হ্যাঁ, একটা চোখ, ডান চোখটা আমি দেখতে পাচ্ছিলাম না।
দিয়ে কী করে জানলেন যে এখানে শিবির হচ্ছে?
আমি খবর পেলাম আর কি, আমার এক ভাগনা থাকে, ভাগনা খবর দিল আর কি, দিয়ে আমি সঙ্গে সঙ্গে চলে এলাম আর কি ছেলের গাড়িতে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুগোপাল ঘোষ।
কী নাম আপনার?
বিষ্ণুগোপাল ঘোষ।
কোথা থেকে আসছেন?
সিন্দুরপেটি।
দেখালেন এখানে চোখ?
হ্যাঁ, দেখালাম। খুব সুন্দর, ডাক্তারবাবু খুব সুন্দর দেখেছে। অসুবিধা মানে দূরের জিনিস বা সামনের জিনিস দেখতে গেলে একটু মানে ঝাপসা ঝাপসা।
চশমা দিল?
হ্যাঁ, চশমা দিয়েছে। ডাক্তারবাবু বললো যে পরে একটু ছানি পড়েছে, পরে অপারেশন করে নেবেন।
এই চশমা।
চশমা।
চোখ দেখান, চোখ দেখান, চোখের শিবির চলছে, দেখালাম।
কেমন?
চশমা দিলেন।
কেমন দেখলো ডাক্তার?
খুব সুন্দর।
চশমা দিয়ে দিলেন?
চশমাটা আর ভালো দেখাচ্ছে আমার চশমাটা থেকে।
সঙ্গে সঙ্গে চশমা দিয়ে দিলেন?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চশমা দিলেন। ওষুধ ফষুধ কিছু দেয় না, যাদের ওষুধ প্রয়োজন তাদের ওষুধ দিচ্ছে। আমি এখানে মিলে এসেছিলাম কার্ড নিতে, তারপর খবর পেলাম।
যে কি শিবির চলছে?
শিবির চলছে।
Bureau report, Dakshin Bankura Express.